নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Maiti music. তো আজকে একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে আরসিএফ বক্স বা এখন যেটা ট্রেন্ডিং চলছে 4 স্পিকার পপ বেস বা 4 হাই, এদের জন্যে ওয়েট বেস আমরা কিভাবে করব। তো ওয়েট বেসের জন্যে দরকার হলো ক্রসওভার বা প্রেসার বোর্ড, আর অপোজিট হলো ইকুয়ালাইজার বা ডট। ডট থেকে কিভাবে আমরা প্রেসারটাকে ভারী করব বা বেসটাকে ওয়েট করব, সেটা নিয়ে আমি কিছু আমার নলেজ অনুযায়ী বলতে চাই। প্রথমত আমরা জানি 231 মডেলের ডটে প্রথম 10টা সুইচ বেসের জন্যে, মিডিলের 10টা সুইচ মিডের জন্যে এবং শেষের 10টা সুইচ থাকে হাই ফ্রিকোয়েন্সি অর্থাৎ টুইটারের জন্যে। তো সেই হিসাবে প্রথম 10টা যদি হাই করা থাকে বা মিড আর টুইটারের লাইন যদি পুরো জিরোতে বা কমানো থাকে, তখন সেটা একমাত্র ভারী বেসের কাজ করবে। তার জন্যে পর্যাপ্ত প্রথম 6টা সুইচ পুরো ওপরে থাকবে, বাকি সাইডে দুটো করে একটু ডাউনে থাকবে। তখন বেসটা দেখবেন যে অনেকটা ওয়েট হয়েছে। তারপর তো আপনার প্রেসার বোর্ড বা ক্রসওভার থাকে, সেখান থেকে আরও কিছুটা বেস ওয়েট হয়ে যায়। তো ওয়েট হওয়াটা বড় কথা নয়। প্রথমত অ্যাডভান্টেজ হচ্ছে ভারী স্পিকার বা হাই ওয়াটের স্পিকারের জন্যে এটা পারফেক্ট, কিন্তু যেটা কম ওয়াটের স্পিকার, এই ধরো 600 ওয়াট বা তার নিচে মিডের জন্যে, বা বেশি হচ্ছে 1000 ওয়াটের কম বা 1500 ওয়াটের নিচে, এমন স্পিকারের ক্ষেত্রে বেশি ওয়েট বেস করলে আওয়াজটা দূরে জড়িয়ে যায়, যার ফলে কি হয়, আওয়াজটা ঠিকমতো ক্লিয়ার হয়ে ওঠে না। তো এটাই আজকের আলোচনা ছিল। তো প্রথম আমার ভিডিও দিলাম নলেজ অনুযায়ী, যদি কোনো ভুল থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে।
ওরা তার স্বভাবে।